এগুলো কি সব গুজব? এখন শুধু প্রতি রাতে হিন্দুদের বাড়িতেই আগুন লাগে, আর অন্যদের বাড়িতে আগুন লাগে না? অনেকেই বলতেছে এগুলো কয়েলের আগুন, কারেন্টের আগুন। আরে ভাই, এখন শুধু কি কয়েলের আগুন আর কারেন্টের আগুন প্রতিদিন হিন্দুদের বাড়িতেই লাগবে? দেখুন, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছুই অবশিষ্ট নেই। ধান, চাল, আলু, থাকার মতো জায়গা নেই। দেখুন।
ঘটনাটা কয়টার দিক? 10-এ না? 4টা 10-এ। সারা রাত তো পাহারায় দিছেন, তারপরে?
সারা রাত পাহারা দিছি, এই তো আমার 3:30টার দিকে থাকি রোগা। ওই চেংড়া খালি বাড়ি, ওইটা বসে খালি থাকিল বলে। আমার ভোলা।
মুই তো ঘুমাও কেন, মুই তো ঘরটাত আছু, ঘুমাও কেন? তাহলে গোটা ঘুমাও কেন?
এটা কি কোনো আগুন, কোনো সূত্রপাত থেকে না কি?
না, এটা লোকের আগুন।
লোকের আগুন না? আসলে হিন্দুরা যে কতটা নিঃস্ব হয়ে বসবাস করতেছে এবং এদের জীবনযাত্রা মান, সারা রাত পাহারা দেওয়ার পর দিনের বেলা কাজ করে খাওয়ার লাগে। জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে, এখনো ধোঁয়া উঠতেছে, সব শেষ। এটা বালিয়াডাঙ্গী থানার ধনতলা ইউনিয়নের সর্দারভিটা গ্রামে আজকে আনুমানিক 4:30টার দিকে বা 4টার দিকে এই ঘটনাটা ঘটে। দুর্বৃত্তের আগুনে দেওয়া আজকে পরিবার নিঃস্ব। ঘরের মধ্যে অনেক ধন সম্পদ ছিল, এই যে দেখতেছেন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এই যে ধান দেখা যাচ্ছে, প্রায় 8-10 মণ মরিচ হবে, সব শেষ। পরিবার আজকে নিঃস্ব, তারা দিশেহারা। আসলেই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে এইভাবেই দিন দিন আগুনে পুড়ে যাচ্ছে। আজকে তারা 3:30টা পর্যন্ত পাহারা দিছিল, কিন্তু তারপরে হয়তো যখন তারা ঘুমাইতে গেছে ঠিক তখনই আগুন দিছে। আগুন সূত্রপাত হয়েছে খড়ের ঘর থেকে।